শুভ সকাল শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীদের থেকে বিষয় গণিত, এই বিষয়টিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা সকলেই জানো যে পূর্ণমান কুড়ি এবং সময় কিন্তু চল্লিশ মিনিট। তো এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন যোগ্য প্রশ্ন, তাই অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তুমি যেমন দেখছো তোমার বন্ধুকেও দেখার সুযোগ করে দাও। তোমরা সকলেই জানো যে তোমাদের পরীক্ষা কিন্তু আগস্টের পাঁচ তারিখ থেকে চালু হতে শুরু করবে, তাই অবশ্যই এই প্রশ্নগুলোকে বেশি বেশি করে খাতায় লিখে লিখে অবশ্যই প্র্যাকটিস করবে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আজকে আমাদের বিষয়টিকে নিয়ে। তোমরা সকলেই জানো যে তোমাদের এই জায়গাটিতে বিদ্যালয়ের নাম লিখতে হয়, লিখে দেবে। শিক্ষার্থীর নাম অর্থাৎ তোমার নামটা লিখবে, বিভাগ বিভাগটা লিখবে এবং রোল নাম্বার রোল নাম্বারটা লিখে দেবে সুন্দর করে। ঠিক আছে, চলো প্রথমে একের দাগের প্রশ্নটি দেখো, বলছে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। কি বলছে দেখো, বলছে একটি বাক্সের কটি তল। তাহলে একটা যদি আমরা বাক্স দেখি, বাক্সের কটি তল হবে বলতো? একটা ধরো বাক্স আঁকছি এরকম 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 এরকম, তাহলে একটা বাক্স হলো। তাহলে এই যে একটা বাক্স তৈরি হলো, এই বাক্সের কটা তল বলো? একটা তল, ঠিক আছে, দুটো তল, তিনটে তল, চারটে তল, পাঁচটা, এবং ওই দিকটার মধ্যে কিন্তু একটা ছটা। তাহলে মোট একটি বাক্সের কটি তল হবে? ছটি তল হবে। পরে দেখো বলছে ত্রিভুজ কোন ভেদে কয় প্রকার? এই যে একটা ত্রিভুজ, ত্রিভুজ কোন ভেদে কয় প্রকার? ত্রিভুজও কিন্তু কোন ভেদে হবে তিন প্রকার। ক প্রকার? তিন প্রকার। তাহলে কি কি সেটা? প্রথমে হবে সমকোণী ত্রিভুজ, তারপরে হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ, তারপরে হবে স্থূলকোণী ত্রিভুজ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন বলছে নব্বই ডিগ্রি কি ধরনের একটি কোণ? নব্বই ডিগ্রি একটি কি ধরনের কোণ? নব্বই ডিগ্রি একটি সমকোণ, তাহলে আমরা লিখে দেবো সমকোণ। পরের দেখো বলছে সাতের নয় ও এগারো বারো, এগারো বাই বারো এদের মধ্যে কোনটা বড় বা কোনটা ছোট? তাহলে এই অঙ্কটা আমাকে কষতে হবে, সাতের নয় ও এগারোর বারো। প্রথমে তোমরা কি করবে, এই যে নয় আর বারো এর কি করবে, একটা লসাগু করবে। নয় আর বারো লসাগু তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়, তিন চারে বারো, আর যাবে না দেখো। তাহলে এদের মধ্যে কি হলো, তিন তিরিকে নয়, চার নয় ছত্রিশ, তাহলে লসাগু কত বেরোলো ছত্রিশ। এবারে এই যে সাতের নয় আর এগারো বাই বারো, এই নয়টাকে আমায় কি করতে হবে, ছত্রিশ করতে হবে।
ঠিক আছে, নয়টাকে আমাকে কত করতে হবে? ছত্রিশ করতে হবে। তাহলে আমরা এখানে সাত লিখি, এখানে নয় লিখি। তাহলে নয়টাকে ছত্রিশ করতে গেলে আমাকে জানি কি চার দিয়ে গুণ করতে হয়, তাই তো? তাহলে এখানে আমরা কত পাবো? চার সাতে আঠাশ, চার নয় ছত্রিশ। আর বারোকে ছত্রিশ করতে গেলে কি করব? তিন দিয়ে গুণ করতে হয়। তাহলে এগারো গুণিত তিন, বারো গুণিত তিন, তাহলে আমরা কত পাচ্ছি? এগারো বারো তেত্রিশ আর বারো তিনে ছত্রিশ। এবারে এই অঙ্কটা দেখো, এবারে তোমরা ভালো করে এখানটায় দেখো আঠাশ বাই ছত্রিশ, এখানটা আছে তেত্রিশ বাই ছত্রিশ। তাহলে একটা তরমুজকে যদি আমরা ছত্রিশটা ভাগ করি, তার মধ্যে একজন আঠাশটা পাচ্ছে আর একজন তেত্রিশটা পাচ্ছে। তাহলে যে তেত্রিশটা পাচ্ছে সেই তাহলে বেশি পাবে, অর্থাৎ সেই বড়। তার মানে বড়কে বড় হবে এগারো বাই বারো, ছোটকে সাতের নয়। তাহলে আমরা এখানে লিখে দিই যে এগারো বাই বারো হলো বড়, ওর দিকে হামুক, আর সাত বাই নয় হলো ছোট। তারপর ঠিক আছে, অঙ্কটা আমি কিন্তু কোষে রেডি করে দিলাম, তোমরা অবশ্যই দেখতে পারো। এখন উমার প্রশ্নটা দেখো, বলছে দুইয়ের পাঁচকে শতকরাতে প্রকাশ করো। কি বলছে? দুইয়ের পাঁচকে আমাকে শতকরায় প্রকাশ করতে হবে। তো এইটা যে প্রকাশ করার নিয়মটা কি আছে, শতকরায় আমাকে যদি প্রকাশ করতে বলে তাহলে আমি কি করবো? শতকরা মানে পার্সেন্টেজ, তখন কি করবে তুমি একে একশো দিয়ে কি করবে, গুণ করবে। এবারে আমরা যদি একশো দিয়ে গুণ করি, পাঁচকে কি করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে পাঁচকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি কত পাবো বলো? পাঁচ দুগুণে দশ, শূন্য নামলো, শূন্য পেলো, শূন্য হয়ে গেল, কত বেরোলো কুড়ি। তাহলে আমরা এখানে লিখে দেবো কুড়ি। এবারে তোমরা কুড়ির সাথে এই দুইকে গুণ করো, তাহলে কুড়ি দুগুণে কত হলো চল্লিশ। তাহলে দুইয়ের পাঁচ মানে কত, চল্লিশ পার্সেন্ট বা চল্লিশ শতাংশ। তাহলে এখানে আমরা লিখে দেবো চল্লিশ পার্সেন্ট। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন দুইয়ের দাগে দেখো বলছে সমাধান করো, চুয়ান্ন বাই চারকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো। মিশ্র ভগ্নাংশ মানে কি, আমাকে পূর্ণ করতে বলছে। তাহলে চুয়ান্ন বাই চার, তাহলে প্রথমে চুয়ান্ন লিখছি আর এখানে আমরা চার দিয়ে একে ভাগ করবো। তাহলে চার এককে চার, এক চার নামলো, চার দুগুণে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, তাহলে এখানে চার তিনে কত হবে বারো হবে, বিয়োগ করে কত বেরোলো দুই। তাহলে এটা মিশ্র ভগ্নাংশ হলে আমার কি দাঁড়াবে বলো? এটা মিশ্র ভগ্নাংশ হলে দেখো প্রথমে আমরা কি করব, এখানে চারটাকে লিখে দেবো, হলো। এখানটায় কি করব, এখানটায় দেখো এখানটা কি করব, যেটা ভাগফল সেটা এখানে বসাবো তেরো, আর যেটা ভাগশেষ সেটা উপরে বসাবো। তাহলে দেখো চার তেরো, চারের সাথে তেরো গুণ করলে বাহান্ন, আর এইটার সাথে যোগ করলে সেই তুমি চুয়ান্ন বাই চার ফিরে পাচ্ছ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন অর্থাৎ ক্ষয়েরটা দেখো বলছে বিয়োগ করো, কত? সাত বাই পনেরো বিয়োগ একের পাঁচ। তাহলে আমরা লিখি এখানে সাত বাই পনেরো বিয়োগ একের পাঁচ। তাহলে আমাদের প্রথমে বিয়োগ করার নিয়মটা কি, আমাকে লসাগু করতে হয়, পনেরো আর পাঁচের লসাগু। তাহলে আমি পাঁচ দিয়ে ডাইরেক্ট করি, পাঁচ তিনে পনেরো, পাঁচ একে পাঁচ, তাহলে লসাগু কত বেরোলো? লসাগু বেরোলো আমার পনেরো। তাহলে পনেরোর সাথে এই পনেরোকে ভাগ করতে হয়, পনেরো আর পনেরো ভাগ করলে এক হবে, একের সাথে সাতকে গুণ করতে হবে, সাত একে সাত। এই পনেরো আর এই পাঁচে ভাগ করবে, পাঁচ তিনে পনেরো, সেই তিনের সাথে এক গুণ করো, তিন একে তিন, তাহলে কত বেরোলো? পনেরো। সাত আর তিনে বিয়োগ করলে কত হয়? চার। তাহলে আমাদের বিয়োগফল কত বেরোলো? বিয়োগফল বেরোলো চার বাই পনেরো। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখি। পরের প্রশ্ন বলছে বিয়াল্লিশটি লেবুর দাম দুশো দশ টাকা হলে একশো টাকায় কটি লেবু পাওয়া যাবে? বিয়াল্লিশটি লেবুর দাম দুশো দশ টাকা, ঠিক আছে, বিয়াল্লিশ পিস লেবুর দাম দুশো দশ টাকা, তাহলে একশো টাকায় কটি লেবু পাওয়া যাবে? তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, একটি লেবুর দাম বের করতে হবে। একটি লেবু, বিয়াল্লিশটি লেবুর দাম দুশো দশ টাকা, বিয়াল্লিশটি লেবুর দাম দুশো দশ টাকা, তাহলে একটা লেবুর দাম কত? তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে বিয়াল্লিশকে দুশো দশ দিয়ে ভাগ করব। তাহলে প্রথমে দুশো দশ, এরকম না করে আর একটা তোমাদের নিয়ম দেখাই, যে প্রথমে কি করবে, উপরে বিয়াল্লিশ লিখবে, তারপর নিচে লিখবে দুশো দশ, আর কতগুলো আছে একশো টাকায় আমাকে চেয়েছে, মানে গুণিত একশো। এবার আমরা কি করব, কাটাকাটি করব। বিয়াল্লিশকে যদি দুশো দশ কাটতে হয়, তোমরা ভাগ করে দেখবে যে বেরোবে কত, পাঁচ, অর্থাৎ পাঁচ বেরোচ্ছে। সেই পাঁচকে একশো দিয়ে কাটলে কত হবে আমার, কুড়ি হবে। ঠিক আছে, সেই পাঁচকে একশো কাটলে কুড়ি, তাহলে আমার টোটাল উত্তর কত বেরোলো, টোটাল উত্তর বেরোলো কুড়ি। তার মানে কি কুড়িটি লেবু আমরা পাবো, কুড়িটি লেবু কিন্তু পাওয়া যাবে। পরেরটা বলছে একটি আয়তকার দৈর্ঘ্যের দশ মিটার এবং প্রস্থ সাত মিটার হলে তার ক্ষেত্রফল কত, এটা চেয়েছে। তাহলে আমরা প্রথমে দেখি একটা আয়তকার চিত্র এঁকে নিই। এরকম অঙ্ক যখনই দেবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু ছবি এঁকে করবে। দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য দশ মিটার, এটা আমরা জানি যে দশ মিটার বলে দিয়েছে, তাহলে এটা দশ মানে এটাও দশ। এবারে প্রস্থ সাত মিটার, এটাও সাত মানে এটাও সাত মিটার, তাই তো?
তো এখন আমরা ক্ষেত্রফলটা দেখে নিই। প্রথমে তোমরা জানো যে ক্ষেত্রফলের সূত্র কি আয়তক্ষেত্রে। ক্ষেত্রফলের সূত্র হলো দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাই তো? তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য কত? এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে দশ, প্রস্থ কত? প্রস্থ হলো সাত। তাহলে সাত আর দশে কত? সত্তর। তাহলে সত্তর এটা কি হয়ে যাবে? এটা হবে বর্গ মিটার, এটা হবে বর্গ মিটার, ঠিক আছে? তাহলে এর ক্ষেত্রফল কত বেরোলো আমাদের? সত্তর বর্গ মিটার, ঠিক আছে? চলো তাহলে বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ এই বিষয়টি শ্রেণী পঞ্চমদের গণিত বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা বেশি বেশি করে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। পরবর্তীকালে এরকম আরও প্রশ্নোত্তর পর্ব এই চ্যানেলের মাধ্যমে আনতে চলেছি। অবশ্যই যদি ভিডিওটিকে ভালো লাগে বা কিছুমাত্র উপকৃত হও ভিডিও দেখে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে একটা লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.